প্রিয় দর্শক, এই হচ্ছে আমার স্কোয়াশ সবজির বাগান, যেটা গত ভিডিওতে আপনারা দেখছিলেন। আজকের যে পানি দেব, আসলে কী জন্য আমি পানি দেব সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে একটা পুরুষ ফুল দেখা যাচ্ছে, মানে ফুল আইছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে পুরুষ ফুল ফুটছে। আর যেটা ফল আসবে, ফলটা আসবে এই যে গাছের ডগাটা যে দেখতে পাচ্ছেন, এই ডগা থেকে ফল আসা শুরু হবে। আর একটা গাছে আপনার 4 থেকে 5টা, 4 থেকে 5টা, এর বেশিও আসতে পারে, 6টাও আসতে পারে ফল। আর এইদিকে আমার এই পাতাটা ভেঙে গেছে, যে সকালে সারা রাতে যে শীতের ড্রাম পড়ে, আমাদের এদিকে ড্রাম বলে, সারা রাতে যে পানিটা পড়ে, পানির ভরে পাতা ভেঙে গেছে পাতা। আমি তো আরেকটু দেখাই আপনাদের, এদিকে একটা জায়গাতে ফল আসছে, বেশ বড় হয়েছে ফলটা। আর আপনাদের গত ভিডিওতে আমি পেঁয়াজ রোপণের একটা ভিডিও দেখেছিলাম। এই হচ্ছে আমার পেঁয়াজ, হ্যাঁ এই হচ্ছে পেঁয়াজ। এগুলি বেশ এখন বড় হয়েছে, আর কিছুদিন গেলে খাওয়ান যাবে। আমি যদি এদিকে আরেকটু এসে দেখাই, কোথায় জানি দেখেছিলাম একটা ফল আসছিল, এখানে পুরো ফল আছে। এই যে এর পাশাপাশি দেখা যাচ্ছে যে একটা ফল আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে স্কোয়াশ, এইটা। আর এগুলো হচ্ছে পুরুষ ফুল। এইদিকে যদি আরেকটা দেখাই আমি, তাহলে দেখতে পাবেন এখানে এই যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল।
এখন সবজি আসা শুরু হয়েছে, কিন্তু সবজিগুলো বড় হইতেছে না। তার কারণ একটাই, তার খাবার নাই। তার খাবার হচ্ছে পানি, রস, জমিনে রস নাই। আমি মালচিং পেপার ব্যবহার করেছি, কিন্তু করলে কি হবে, এখন তো শীতের সময়, যার জন্য মাটি দ্রুত শুষ্ক হয়ে যায়। আর যতটুকু রস আছে সেই রসে শুধু গাছটাই বেঁচে আছে, কিন্তু গাছের যে ফল আসছে, ফল তো তার খাদ্য লাগবে, রস লাগবে, সেই রস দিয়ে হচ্ছে না। তো আজকে আমি এই জায়গায় পানি দেব, আজকে সারা দিন লাগবে আমার এখানে। এদিকে মাশাআল্লাহ গাছ সুন্দর হয়েছে, কিন্তু আমার এইটুক জায়গা মাইর গেছে বা এইটুক জায়গা আমার নষ্ট হয়েছে। এর কারণ ওই যে উপরে যে গাছটা আছে, সেগুন গাছ, এই গাছের জন্য। এখানে যদিও সকালে রোদ পাওয়া যায়, দুপুর 11টা 12টার পর থেকে, তখন আর রোদ পড়ে না এই জায়গায়, শুধুমাত্র এই সেগুন গাছের জন্য। বেশি টাইট দিলে ভিতরে পাইপটা লড়ে, এই পাইপটা লড়ে। তো ভিতরে যে জয়েন আছে প্লাস্টিক পাইপের সাথে, প্লাস্টিকের সাথে যে জয়েন্ট আছে, এটা পরে ছুটে যাব, তখন আর একটা বিপদে পড়ে যাব, তো পুরা বোরিংটা আমার বাদ হয়ে যাবো। অতএব যতটুকু লাগছে এতটুকু নিয়ে নাও। ওকে, এখন আমার দেখতে হবে ভিতরে কোনে বাকেট ঠিক আছে কিনা। এটা নতুন লাগিয়েছিলাম বাকেট, আমার মনে হয় ঠিক আছে। এখন পানি দিয়ে আমি পানি বের করব।
আমি আবার এই জায়গাটার ভিতরে মোটর সেট করব। আগে থেকে এখানে মোটর আসছিল, বাইরে থাকার কারণে মোটরটা খুলে বাড়িতে নিয়ে যায় রাখছি, কারণ বাইরে রাখলে পরে দেখা যায় কে কোন থেকে চুরি করে নিয়ে যাবো, যার কারণে মোটরটা খুলে বাসায় রাখছি।
তো ফাইনালি মোটরটি স্টার্ট করতে পেরেছি। এখন পানি উঠতেছে। আর এটি একটি টিউবওয়েলের পাম্প, যার কারণে পানিটি অল্প পরিমাণে বের হয়। যে পরিমাণে পানি উঠতেছে, আমি মনে করি এটি দিয়ে আমার সারাদিন লাগবে পানি সমস্ত জমি ভিজাইতে, কারণ আমার এখানে জমি আছে 15 কাঠার মতো। এখন আমি এই পাইপগুলি আমার মোটরে সেট করব। তার আগে পাইপগুলিকে লম্বালম্বিভাবে আমাকে জমিনে চতুর সাইডে বিছাই নেব।
আমি এই পাইপটাকে রশি দ্বারা মুখটা বেঁধে দেবো, যাতে করে পানির একটা প্রেশার আসবে, এই প্রেশারে এই পাইপটাকে খুলে না যায়, এই জন্য আমি এটাকে বেঁধে দেবো। এই হচ্ছে আমার পানি। এই দিক থেকে মানে আমার জমিটা এদিক থেকে, আমার জমিটা এদিক থেকে একটু মানে নিচু, তো পানি এদিকে দিলে এদিকে পানি নিচের দিকে যাইতে থাকে। তো ওইদিকে আমার এখন বাঁধ বাঁধ করে দিতে হবে, যাতে পানিটা একবারে বের হয়ে যাইতে না পারে।